নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি গড়গড়ে পিঠে বা জলে সেদ্ধ পুর ভরা পিঠের রেসিপি। এটি একটি উৎকল সম্প্রদায়ের পিঠে। সকল টিপস এবং ট্রিক্স সহ স্টেপ বাই স্টেপ আজকের রেসিপি শেয়ার করেছি, তাই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ দেখার অনুরোধ রইল। ভিডিওটি অফ হয়ে যাওয়ার জন্য একটু দেখাতে পারিনি। প্রথমে এক গ্লাসের মতো জল ও একটু লবণ দিয়ে গরম হতে দিয়েছিলাম। অন্যদিকে একটা বাটিতে কিছুটা ঠান্ডা জল আর একটু শুকনো চালের গুঁড়ো নিয়ে একটা ঘোল বানিয়ে গরম জলের মধ্য দিয়ে তারপর শুকনো চালের গুঁড়ি দিয়ে এইভাবে বেলনার সাহায্যে অনবরত নেড়ে যেতে হবে। যখন দেখবেন কড়াই থেকে চালের মণ্ডটা উঠে আসছে, তখন বুঝে নিতে হবে পিঠে করার পাক একদম রেডি। এখন গ্যাস অফ করে নামিয়ে রেখে সাথে সাথে ঢাকা দিয়ে দেবেন। এই পিঠে চাঁচির পুর দিয়ে বানালে খেতে বেশি ভালো লাগে। আমি এখানে ঘরের তৈরি চাঁচি ব্যবহার করেছি। এবার হাতে জল লাগিয়ে চালের মণ্ড একটু করে বের করে সুন্দর বাটির শেপ গড়ে নিতে হবে। আমি এখানে ঘরের তৈরি চাঁচি ব্যবহার করেছি। এইভাবে চাঁচিটা বাটির মধ্যে দিয়ে খুব সুন্দর করে আস্তে আস্তে পিঠের আকারে গড়ে নিতে হবে। এইভাবে সমস্ত পিঠে গড়ে নেওয়ার পর কড়াইয়ে জল গরম করে অল্প একটু লবণ দিয়ে আস্তে আস্তে পিঠেগুলো ছেড়ে দিতে হবে।
2 থেকে 3 মিনিট পরে পিঠেগুলো আস্তে আস্তে ভেসে উঠবে। তখন খুব সাবধানে আস্তে আস্তে তুলে নিতে হবে। আস্তে আস্তে না তুললে ভেঙে যাওয়ার ভয় থাকে। আর এরকম জায়গাতে রাখবেন যাতে জলটা ঝরে যায়। আমার এখন সব পিঠে তৈরি করা হয়ে গেছে। এ দেখুন, আমারও এক দুটো ভেঙে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয় এই পিঠে খেতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক করতে ভুলবেন না।